তা আপনার স্ত্রীর জন্য তো তাবিজ বাইধে রেখেছি।
সেটার আর দরকার হবে না হুজুর, বড় ঝামেলায় আছি, আপনাকে কিন্তু উদ্ধার করতে হবে।
ঝামেলা? আপনারা দারোগা সাহেব, আপনাদের আবার ঝামেলা কিসের? সব মুশকিল আসানের চাবি তো আপনাদের কাছে।
সে কথা অস্বীকার করবো না হুজুর, কিন্তু আমার সেই দারোগাগিরি তো নড়বড়ে হয়ে গেছে, আর সেই জন্যেই আপনার কাছে ছুটে আসা।
কি ব্যাপার, সাসপেন্ড হয়ে গেছেন নাকি?
আপনার কাছে খবর ঠিকই পৌঁছে গেছে হুজুর, সেই জন্যই তো করছি উদ্ধার করেন হুজুর।
হিরো, দারোগা সাহেবের জন্য নাস্তা পানির ব্যবস্থা কর।
জি ওস্তাদ। জি।
তো আজ তো খাইতে কোনো অসুবিধা নাই।
না না, কোনো অসুবিধা নেই, ভাত খেতেও কোনো অসুবিধা নেই।
হঠাৎ সাসপেন্ড হয়ে গেলেন কে? আমি তো যদ্দূর জানি আপনি ঘুষ ঠুস খান না, সৎ মানুষ।
এই জামানায় সৎ মানুষের ভাত নেই হুজুর। চিন্তা করে দেখেন, এই জীবনে একটা অবৈধ পয়সাও ছুঁয়েও দেখে নাই।
তাইলে ব্যাপারটা কি, আসামি ছুটে গিয়েছিল?
না না, সেসব কিছু না হুজুর।
তাহলে
বলতে লজ্জা লাগে।
গোয়া না গেলে থাইক।
আপনার কাছে লজ্জার কিছু নেই। আপনার তো কইছিলাম আমার স্ত্রী অসুস্থ, হাঁপানি রুগী, তাকে নিয়ে আমার সারাটা জীবন খুব অশান্তিতে কাটলো।
স্ত্রী কি তাইলে নালিশ করেছিল?
হ্যাঁ, ওই সেই রকমই, তবে সব ষড়যন্ত্র। ওই আমার তো একটা জীবন, তাই না? দু একটা মনের কথা কওয়ার জন্য একটা মানুষের তো দরকার হয়, আমার বউয়ের দিয়ে তো সেটাও সম্ভব না।
হুম, দ্বিতীয় বিয়ের চিন্তা করেছিলেন স্ত্রীর অনুমতি না নিয়ে।
না, বিয়ে না, থানার পাশে একটা মহিলার সাথে গল্প গুজব করতে যেতাম মাঝে মধ্যে, মনটার মধ্যে একটু ভালো লাগতো। ওই ডিপার্টমেন্টের কয়েকজন লোক ষড়যন্ত্র করে আমাকে ফাঁসায় দিল। সৎ মানুষ সহ্য হয় না,
ও বুঝলাম, কেস তো তাহলে রীতিমতো বেশ জটিল।
জটিল। তবে আমি নিশ্চিত আপনি যদি দোয়া করেন সব ঠিক হয়ে যাবে। সেই জন্য তো আপনার কাছে ছুটে আসা।
উপরের কাউকে ধরাধরি করেছিলেন?
না হুজুর, তার আগে আপনার কাছে কেরামতি নিতে আসলাম। যদি আপনি তেল পড়া দেন, আর সেই তেল পড়া যদি আমি মুখে মেখে যাই, তাহলে আমার মুখ দেখে তাদের মায়া হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে দুপুরে দুটা ডাইল ভাতের ব্যবস্থা করি নাকি?
শুধু দুপুর কেন হুজুর, ভাবতেছি যতদিন আমি পোশাকটা না ফিরে পাই ততদিন আপনার কাছে আধ্যাত্মিক বিষয়ে আমি তালিম নেব। আপনি না করতে পারবেন না ওস্তাদ।
খাওয়া খাওয়া হয়েছে, খাওয়া।
থাক থাক থাক, খাই।
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।